এবার আমার ভিন্ডিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। এর মধ্যে তারপরে আলু দিয়ে ভেজে নেব। আমি আলুটাকেও লম্বা লম্বা করে কেটে পাতলা করে ভেজে নিচ্ছি, তারপর লাল লাল করে উঠিয়ে নেবো। লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। দেখতে পারো আমার আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এর মধ্যে আমি জিরা, তেজপাতা দিয়ে পেঁয়াজটাও ভেজে নেব। একটা একটা তেজপাতা আর একটু জিরা, সাদা জিরা দিয়ে তারপরে এখন পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করব। পেঁয়াজটা আমার একটু লাল ব্রাউন কালার হলে পরে তবে মশলাটা দিয়ে দেবো। ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে লাল লাল করে তবে মশলাটা দিয়ে কষাবো। দেখতে পারো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে আমি আদা, জিরা বাটা আর লঙ্কা, তার সেকা লঙ্কা গুঁড়ি, একটুখানি গরম মশলা, একটুখানি সবজি মশলা, একটু কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন, একটু চিনি দিয়ে ভাজা ভাজা করব। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে আসছে। এর মধ্যে টমাটো, একটা টমাটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে কষাবো। কষিয়ে তারপরে ভিন্ডি আলুটা দিয়ে দেবো। তারপরে আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি ভিন্ডি আলুটা দিয়ে নাড়াচাড়া করব, তারপরে হালকা জল দেবো। ভেন্ডি আলু মশলাটা দিয়েও ভাজা ভাজা হয়ে গেছে, এখন হালকা জল দিয়ে ফুটিয়ে নেব। আমার ভেন্ডি আলু তরকারি রেডি হয়ে গেছে। এখন আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে পরে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ভেন্ডি আলু তরকারি আমার রেডি।